সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে তোমরা সিসিএফের আন্ডারে তোমরা যারা সেমিস্টার থ্রিতে পড়ছো এবং অনেকে হয়তো তোমরা সেমিস্টার ফাইভে পড়ছো, যারা সেমিস্টার থ্রিতে পড়ছো MDC করছে, তোমাদের সিসি পেপার রয়েছে হিস্ট্রি, তোমাদের পেপারের নাম হলো CC3। এবং যারা সেমিস্টার ফাইভে পড়ছো তোমাদের মাইনর পেপার রয়েছে হিস্ট্রি, তোমাদের MN3। এই CC3 কিংবা MN3 অর্থাৎ সেমিস্টার 3 এবং সেমিস্টার 5 দুটো সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্যই উত্তরগুলো প্রযোজ্য। তোমাদের পেপারের নাম হলো হিস্ট্রি অফ ইন্ডিয়া, 300 খ্রিস্টপূর্বাব্দ থেকে 750 খ্রিস্টাব্দ পর্যন্ত। এই পেপার থেকে তোমাদের দুটো গুরুত্বপূর্ণ টিকা আজকে ভিডিওতে দেব, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। অশোকের কলিঙ্গ যুদ্ধের তাৎপর্য কিংবা ফলাফল বা গুরুত্ব লেখো। এই প্রশ্নটা ইতিমধ্যেই 2024-এ যারা সেমিস্টার থ্রিতে সিসি পেপার পরীক্ষা দিয়েছিল তাদের পরীক্ষাতে এটা এসেছিল, তাই তোমরা খুব ভালো করেই প্র্যাকটিস করবে। এখন যারা সেমিস্টার ফাইভে পড়ছো মাইনরে পরীক্ষা দেবে তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, এবং যারা সেমিস্টার থ্রিতে পড়ছো তারাও এই প্রশ্নটা অবশ্যই দেখে রাখবে। অশোকের কলিঙ্গ যুদ্ধের তাৎপর্য বা ফলাফল আলোচনা করো, 5 নম্বরের টিকা আকারে। তোমাদের গুরুত্বপূর্ণ টিকাগুলো সমস্ত এক এক করে আপলোড করে দেওয়া হচ্ছে। এরপরে তোমাদের বড় প্রশ্ন দেওয়া হবে পরপর। তোমাদের এখান থেকে গান্ধার শিল্প, মাৎস্যন্যায়, অগ্রহার ব্যবস্থা, অশোকের কলিঙ্গ যুদ্ধের তাৎপর্য, এই প্রশ্নগুলো সমস্ত তোমাদের খুবই ইম্পর্টেন্ট। কৌটিল্যের অর্থশাস্ত্র, এগুলো সবই এক এক করে আপলোড করে দেওয়া হবে। তোমরা কন্টিনিউ ফলো রাখলে সমস্ত প্রশ্নগুলোর উত্তরগুলোই তোমরা এক এক করে চ্যানেল থেকে পেয়ে যাবে। এরপরে তোমাদের অগ্রহার ব্যবস্থা, আজকে তোমাদেরকে দুটো গুরুত্বপূর্ণ টিকা দিচ্ছি এই ভিডিওতে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। যারা সেমিস্টার থ্রিতে পড়ছো তোমাদের হিস্ট্রি রয়েছে তোমাদের CC3, এবং যারা সেমিস্টার ফাইভে পড়ছো মাইনরে তোমাদের হিস্ট্রি রয়েছে তোমাদের MN3। তবে সেমিস্টার ফাইভে তোমাদের হিস্ট্রিতে মাইনর পেপার তোমাদের দুটো রয়েছে, MN3 এবং MN4। যাদের MN3টা রয়েছে তোমরা, এটা তোমাদের MN3 পেপারের কোশ্চেন।
অগ্রহার ব্যবস্থা, টিকা লেখো অগ্রহার ব্যবস্থা। এই প্রশ্নটাও কিন্তু 2024 সালে যারা সেমিস্টার থ্রিতে পরীক্ষা দিয়েছিলে, সিসি পেপার যারা পরীক্ষা দিয়েছিল তাদের পরীক্ষাতে এটা এসেছিল। 2024 সালে সেমিস্টার থ্রিতে CC 3 যে হিস্ট্রির উপরে যে পরীক্ষাটা হয়েছিল CC 3, যাদের সেমিস্টার থ্রিতে ইতিহাস ছিল MDC কোর্সে সিসি পেপার, তাদের পরীক্ষাতে এই প্রশ্নটা এসেছিল। তাই খুবই ইম্পর্টেন্ট এই 5 নম্বরের প্রশ্নগুলো তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করবে। সবাইকে নমস্কার।